आज अगर लोकपाल बिल गिरा तो आज हमारी सरकार इस्तीफा देती है।
দিল্লি বিধানসভায় জনলোকপাল বিল পেশ করতে না পেরে সরকার গঠনের ঊনপঞ্চাশ দিনের মাথায় মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিলেন অরবিন্দ কেজরিওয়াল। পাশাপাশি বিধানসভা ভেঙে দিয়ে দিল্লিতে ফের নির্বাচনের আবেদন কেজরিওয়ালের।
दिल्ली में तुरंत दोबारा चुनाव करवाए जाएं।
কেজরিওয়ালের অভিযোগ, মুকেশ আম্বানির বিরুদ্ধে আঙুল তোলাতেই সবকটি রাজনৈতিক দল তার বিরুদ্ধে চক্রান্তে সামিল হয়েছে। কেজরিওয়ালের ইস্তফার আগে শুক্রবার জনলোকপাল বিল নিয়ে দিল্লি বিধানসভায় চলে দিনভর নাটক। অধিবেশন কক্ষে স্পিকার উপরাজ্যপালের চিঠি পড়ে শোনান। সেখানে বলা হয়, বিধি ভেঙে যেন জনলোকপাল বিল পেশ করা না হয়। কিন্তু তারপরও বিল পেশে অনড় থাকেন কেজরিওয়াল। কেজরিওয়ালের ঊনপঞ্চাশ দিনের সরকারের পতন, কেউ কেউ বলছেন ধূমকেতুর উত্থান উল্কার মতো পতন। যদিও অনেকেই আবার তড়িঘড়ি এই সিদ্ধান্তে পৌঁছতে রাজি নন। তাদের মতে দিল্লির মানুষ এখনও কেজরিওয়ালের পাশে আছে কিনা, তাদের মোহভঙ্গ হয়েছে তার প্রমাণ মিলবে দিল্লি বিধানসভা নির্বাচনে। হতেই পারে অরবিন্দ কেজরিওয়াল একার দমে সরকার গড়ার মতো আসন পেয়ে গেলেন। তবে সে যাই হোক না কেন, আপাতত জনলোকপাল বিলকে সামনে রেখেই কংগ্রেস বিজেপিকে আক্রমণ এবং নিজের ইস্তফার সিদ্ধান্তকে যুক্তিযুক্ত আখ্যা দিচ্ছেন কেজরিওয়াল।
जन लोकपाल बिल जब प्रस्तुत करने की कोशिश की गई तो बीजेपी और कांग्रेस वाले दोनों मिल गए और इन दोनों ने मिलकर आज दिल्ली की विधानसभा में जन लोकपाल बिल प्रस्तुत ही नहीं होने दिया।
ইস্তফা দিলেন অরবিন্দ কেজরিওয়াল। তার দাবি, অবিলম্বে বিধানসভা ভঙ্গ করে দিল্লিতে বিধানসভা নির্বাচন করা হোক।
हमारी कैबिनेट ने ये रिकमेंड किया है कि तुरंत दिल्ली विधानसभा को बर्खास्त किया जाए और दिल्ली में दिल्ली में तुरंत दोबारा चुनाव करवाए जाएं।
কিন্তু কেজরিওয়ালের দাবি কি মানবে কেন্দ্র? এবার কি হবে দিল্লিতে, উঠে আসছে নানা সম্ভাবনা। বিশেষজ্ঞদের একাংশের মতে, বর্তমান পরিস্থিতিতে দিল্লির বিধানসভা ভঙ্গ করে লোকসভা নির্বাচনের সঙ্গে একই সাথে দিল্লিতে বিধানসভা ভোট হতে পারে। কিন্তু যেহেতু দিল্লিতে আম আদমি পার্টি নয়, বিজেপি বৃহত্তম দল হিসাবে আত্মপ্রকাশ করেছে, তাই ফের একবার সরকার গঠনের জন্য উপরাজ্যপাল তাদের আমন্ত্রণ জানাতে পারেন বলেও মত সংবিধান বিশেষজ্ঞদের একাংশের। যদিও কেজরিওয়াল ইস্তফা দেওয়ার পরই দিল্লির বিজেপি নেতা তথা বিধানসভার বিরোধী দলনেতা হর্ষবর্ধন সাফ জানিয়ে দিয়েছেন তারা সরকার গড়তে রাজি নন। হর্ষবর্ধন বলেছেন, আমরা আগেই জানিয়ে দিয়েছি আমাদের কাছে প্রয়োজনীয় সংখ্যা নেই, আগামী সপ্তাহে ভোট হলেও আমরা তৈরি। তিরিশে জানুয়ারি ব্রিগেড সমাবেশ থেকে লোকসভা ভোটের আনুষ্ঠানিক প্রচার শুরু করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার প্রচার করতে চান ভিন রাজ্যেও। পঁচিশে ফেব্রুয়ারি বামেদের একমাত্র অক্ষত দুর্গ ত্রিপুরা থেকে লোকসভা ভোটের প্রচার শুরু করবেন তৃণমূল নেত্রী। জনসভা করবেন আগরতলায়। ছাব্বিশে ফেব্রুয়ারি গুয়াহাটিতে সভা করার কথা। ইতিমধ্যে তৃণমূলের তরফে জানানো হয়েছে, লোকসভা ভোটের প্রচারে বেশ কয়েকটি রাজ্যে জনসভা করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু আঠেরো তারিখ দিল্লিতে অন্না হাজারের সঙ্গে বৈঠক এবং তার এক সপ্তাহের মধ্যে ভিন রাজ্যে লোকসভা ভোটের প্রচারে নেমে পড়া যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক মহল।